তো এখন সময় হচ্ছে কটা? সাড়ে নটা তিন, নটা তেত্রিশ। আর এই এটা পেরিয়ে আমাদের শুরু হচ্ছে যাত্রা। মিশন হচ্ছে ওইখানটা যাওয়া। চারজন। আমাদের টিমের নাম কি?
আমাদের টিমের নাম হচ্ছে হলুদ সংঘ।
হলুদ সংঘ। Okay, sorry,
The blue bird.
the blue bird আমাদের টিমের নাম, the blue bird. তো এই হলো শুরু। দেব, লাঠি লাঠির ব্যবস্থা করিস, তোর দায়িত্বটা। ওকে, আমাদের একটা লাঠি হয়ে গেল, আর লাঠি আছে। হ্যাঁ, তো আমাদের ট্রেকিংয়ের পঁচিশ মিনিট মতো হলো। আর উঠে যে প্রথম বট গাছটা পড়ে, বেশ সুন্দর একটা বট গাছ, এর নিচে কিছুক্ষণ দাঁড়াবো, যদিও ছায়া নেই, সব পাতা ঝরে গেছে। আর আমরা জঙ্গলের মধ্য দিয়ে আমাদের পথ করে নিচ্ছি। আমাদের সৌরভ চলে গেছে। আর এই হলো আমাদের বট গাছ, রেস্ট নেওয়ার জন্য। ওদিক না, ফিল নেবার। এইখানে দাঁড়িয়ে একবার ছবি তুলেছিলাম ক্যামেরা দিয়ে।
আরে দিকে না, এই দিক দেই।
তো আমাদের গ্রুপ ব্লু বার্ড। আমাদের ট্রেকিংয়ের কত মিনিট হয়ে গেল? চল্লিশ মিনিট হয়ে গেল।
কীরকম হলুদ কালারটা ঝলসে ঝলসে গেছে, তুলে নাই তোল না, এমা ভালো লাগে তোল না তুই ভালো লাগে।
হ্যাঁ, এইতে তুলেছি আমি।
Mission
Mission blue bird, mission not published. ও সেই লাগছে, আলোটা কি সুন্দর। আরও কত ঘন্টা লাগবে? এক ঘন্টা মতো লাগবে আমাদের। চল্লিশ মিনিট হলো। তো চলো,
এই নিচেই আছে, ওই যে ওই যে এখানে প্লেন হয়েছে গেল, দেখছিস?
ওটা আমি করছি।
আমার ওই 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 গলার ইয়ে নাই না, ভুল হয়ে গেছে।
একটা সুতো নিয়ে আসলে ভালো হতো। এই যে এরা উঠছে, এখান থেকে আমি উঠবো। বন্ধু কেমন লাগছে বলো?
ওইখানে যা।
এ মেরা দেশ হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। নিচে নিচে দেখা।
Good afternoon, good afternoon from একদম hilltop Chamtaburu, top of the Chamtaburu.
Hilltop এই থালা যাও
এবং আমরা রেডি, আমাদের খাবার দাবার রান্না বান্না কমপ্লিট। কিন্তু থালা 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 কই ভাই?
ভালো পরিবেশ।
ওকে, ওই যা
হাজার
তুই বল, আমি ধরে রাখবো।
একের থালা শুধু এক মিনিট রোদে, রোদে চলে গেল শুধু।
I am getting vitamin D.
এই রোদে ভিটামিন ডি আছে। আমাদের এখন
এটা দিয়ে আছে তো গর্ভটা থাকবে নাকি?
আমরা হচ্ছে কি টিম ব্লু বার্ড,
টিম কায়দাবাজি। না না তো থালা নে
আমরা হচ্ছে টিম ব্লু বার্ড।
আজকে কি রেসিপি কি আজকে?
আজকে রেপিসি হচ্ছে আমার থালা কই?
নে নে তো থালা দে,
ওই ডিমের থালা আমার, আর কি হবে নাহলে টমেটো থালা দে তাহলে হবে।
কেউ খাবি কিছু?
দিলেই এসে একটা
লাভ you জিন্দগি।
ওই ওই
দে থালা দে। जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले ओले ओले ओले।
ভাই আমার একটু মশলা দেন। পা কি ঠান্ডা হয়ে গেছে পুরো।
আছে ভিডিও।
হ্যাঁ, খাওয়ার সময় করবেন নিলাম।
একদম লাস্টে যখন এই নামার জায়গাটা, এখানটা একদম সাবধানে নামতে হবে, প্রচুর বিপজ্জনক একটা জায়গা। আর যারা আসলে প্রথম প্রথম পাহাড়ে আসে তাদের জন্য তো খুবই বিপজ্জনক, খুবই সাবধানে নামতে হবে এখান থেকে। পা একটু সরে গেলেই গেল রাম নাম সারতে। আমাদের দেব হচ্ছে অভিজ্ঞ লোক, ওর কোনো সমস্যা নেই। আর
আমার তো আরো নাই সমস্যা। এ অপমান করছিস ভিডিও এই বলে।
পুরো একদম খাড়া। দেব নেমে গেছে হুটহুট করে, এবার এরা নামবে আস্তে আস্তে। লাঠির উপর কিন্তু ভর দিবি না কেউ, সব ভর পায়ের উপর হাতের উপর, দরকার হলে হামাগুড়ি দিয়ে নাম তাও ভালো। দেব চলে গেছে, এবার আমার যাওয়ার পালা। লেট কি করবো, নামবো না, বন্ধ করে দিই।